নমস্কার বন্ধুরা এবং ট্রেডার্স কমিউনিটির সকল সদস্যদের আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সেশনে স্বাগত জানাই। আপনারা অনেকেই হয়তো ভাবেন, একজন সফল প্রফেশনাল ট্রেডার এবং একজন স্ট্রাগলিং ট্রেডারের মধ্যে মূল পার্থক্যটা কোথায়? পার্থক্যটা কি শুধু স্ট্র্যাটেজিতে, নাকি চার্ট দেখার দক্ষতায়? উত্তরটা হলো না। আসল পার্থক্য হলো ডিসিপ্লিন বা নিয়মানুবর্তিতা এবং দিনের শুরুটা তারা কিভাবে করছেন তার উপর। আজকের এই আলোচনায় আমরা আগামী 10 মিনিট ধরে গভীরে গিয়ে বুঝব যে একজন প্রো ট্রেডার ঠিক সকাল 8টা থেকে 9টা 15 মিনিট, অর্থাৎ মার্কেট খোলার আগের এই সময়টাতে ঠিক কী কী চেক করেন, তাদের স্ক্রিনে কোন কোন ওয়েবসাইট খোলা থাকে, তারা কোন ডেটাগুলো দেখেন এবং সেই ডেটাগুলোকে কিভাবে ইন্টারপ্রেট বা বিশ্লেষণ করে সারাদিনের ট্রেডিং প্ল্যান তৈরি করেন। আপনি যদি ট্রেডিংকে জুয়া খেলা হিসেবে না দেখে একটি সিরিয়াস ব্যবসা হিসেবে দেখেন, তবে এই রুটিনটা আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। আসুন সরাসরি মূল বিষয়ে প্রবেশ করি। একজন প্রফেশনাল ট্রেডারের দিন শুরু হয় গ্লোবাল মার্কেট বা বিশ্ব বাজারের পরিস্থিতি বোঝার মাধ্যমে। কারণ আমরা এখন গ্লোবালাইজেশনের যুগে বাস করছি। পৃথিবীর এক প্রান্তে কিছু ঘটলে তার প্রভাব আমাদের মার্কেটেও পড়ে। তাই সবার আগে তারা চেক করেন ইউএস মার্কেট বা আমেরিকার বাজারের অবস্থা। গতরাতে ডাউ জোন্স, S&P 500 এবং ন্যাসড্যাক কোথায় ক্লোজ হয়েছে। শুধু পজিটিভ না নেগেটিভ ক্লোজিং হয়েছে সেটা দেখাই যথেষ্ট নয়, দেখতে হবে ক্লোজিংটা কি দিনের সর্বোচ্চ পয়েন্টের কাছে হয়েছে নাকি নিচে নেমে এসে বন্ধ হয়েছে। ধরুন ডাউজোন্স কাল রাতে 500 পয়েন্ট বেড়েছিল, কিন্তু শেষ এক ঘন্টায় 200 পয়েন্ট পড়ে গিয়ে বন্ধ হয়েছে। এর মানে হলো উপরের লেভেলে সেলিং প্রেশার আছে। এটা আমাদের মার্কেটের সেন্টিমেন্টকে প্রভাবিত করতে পারে। এর পরপরই নজর দিতে হবে ইউএস ফিউচার্সের দিকে। আমেরিকার মার্কেট তো রাতে বন্ধ হয়ে গেছে, কিন্তু তাদের ফিউচার্স মার্কেট 24 ঘন্টা চলে। সকালবেলা ইউএস ফিউচার্স কি গ্রিন আছে না রেড, এটা আমাদের মার্কেটের ওপেনিং সেন্টিমেন্ট বুঝতে সাহায্য করে। আমেরিকার পর প্রো ট্রেডাররা চোখ রাখেন এশিয়ান মার্কেটের দিকে। জাপানের নিক্কেই, হংকংয়ের হ্যাং স্যাং এবং দক্ষিণ কোরিয়ার কোসপি, এরা কেমন পারফর্ম করছে। এশিয়ান মার্কেট যদি খুব দুর্বল থাকে, তবে আমাদের মার্কেটে বড় গ্যাপ আপ ওপেনিং আশা করা বোকামি হতে পারে। আর এই এশিয়ান মার্কেটের মধ্যেই আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল গিফট নিফটি। আগে একে এসজিএক্স নিফটি বলা হতো। গিফট নিফটি সকাল 6টা 7টা থেকেই ট্রেড হতে শুরু করে এবং এটা আমাদের Nifty 50 কোথায় ওপেন হতে পারে তার একটা পরিষ্কার ইঙ্গিত দেয়। যদি দেখেন gift Nifty 100 point gap up দেখাচ্ছে, তার মানে মার্কেট বুলিশ মুডে খুলতে পারে। কিন্তু এখানেই প্রো ট্রেডাররা সাধারণ ট্রেডারদের থেকে আলাদা। তারা অন্ধভাবে গিফট নিফটিকে ফলো করেন না। তারা দেখেন এই গ্যাপ আপ বা গ্যাপ ডাউন কি কোনো সলিড খবরের ভিত্তিতে হচ্ছে নাকি ভলিউম ছাড়াই হচ্ছে। গ্লোবাল মার্কেট দেখার পর পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয়টি চেক করতে হয় তা হল কমোডিটি এবং কারেন্সি মার্কেট। এখানে প্রধান দুটো জিনিস, ব্রেন্ট ক্রুড অয়েল বা অপরিশোধিত তেলের দাম এবং ডলার ইন্ডেক্স বা ডিএক্সওয়াই।
ভারত তার প্রয়োজনের অধিকাংশ তেল আমদানি করে, তাই বিশ্ববাজারে যদি ক্রুড অয়েলের দাম বাড়ে, তবে তা ভারতীয় অর্থনীতির জন্য নেতিবাচক। ক্রুড বাড়লে আমাদের পেন্ট কোম্পানি, টায়ার কোম্পানি বা এভিয়েশন সেক্টরের শেয়ারগুলোর উপর চাপ বাড়ে। উল্টো দিকে অয়েল এক্সপ্লোরেশন কোম্পানিগুলোর লাভ হতে পারে। তাই ক্রুডের চার্ট দেখা মাস্ট। এর সঙ্গে দেখতে হবে ডলার ইন্ডেক্স। ডলার ইন্ডেক্স যদি 102 বা 103-এর উপরে শক্তিশালী হতে থাকে, তবে তা ইমার্জিং মার্কেট বা আমাদের মতো উন্নয়নশীল দেশের বাজারের জন্য খারাপ। ডলার শক্তিশালী হওয়া মানে বিদেশি বিনিয়োগকারীরা বা এফআইআইরা আমাদের বাজার থেকে টাকা তুলে নিয়ে যেতে পারে। এবার আসা যাক নিউজ বা খবরের বিশ্লেষণে। প্রো ট্রেডাররা কোনো টিভি চ্যানেল খুলে বসে থাকেন না, তারা ব্যবহার করেন ইকোনমিক ক্যালেন্ডার। আজ কি কোনো বড় ইভেন্ট আছে, যেমন আমেরিকার ফেডারাল রিজার্ভের মিটিং বা আমাদের আরবিআই এর পলিসি ঘোষণা বা ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির ডেটা? যেদিন বড় কোনো ইভেন্ট থাকে, সেদিন মার্কেট খুব ভোলাটাইল বা অস্থির হতে পারে। সেই অনুযায়ী তারা পজিশন সাইজ বা রিস্ক ম্যানেজমেন্ট ঠিক করেন। এর পাশাপাশি রেজাল্ট সিজন বা আর্নিং ক্যালেন্ডার চেক করা খুব জরুরি। আজ কোন কোন বড় কোম্পানির রেজাল্ট বেরোবে, গতকাল মার্কেট বন্ধ হওয়ার পর কাদের রেজাল্ট এসছে। ধরুন রিলায়েন্স বা ইনফোসিসের মতো হেভিওয়েট শেয়ারের রেজাল্ট এসছে, তাহলে আজ সারাদিন নিফটির মুভমেন্ট অনেকটাই এই শেয়ারগুলোর উপর নির্ভর করবে। প্রো ট্রেডাররা আগে থেকেই সেই স্টকগুলোকে তাদের ওয়াচলিস্টে আলাদা করে রাখেন। এরপর আসে ইনস্টিটিউশনাল ডেটা বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কার্যকলাপ। আগের দিন এফআইআই এবং ডিআইআই কি করেছে, তারা কি ক্যাশ মার্কেটে শেয়ার কিনেছে না বিক্রি করেছে। এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল ডেরিভেটিভস বা ফিউচার্স এবং অপশনস ডেটা। এফআইআইরা কি ইন্ডেক্স ফিউচারে লং পজিশন তৈরি করেছে না শর্ট পজিশন, তারা কি কল অপশন বেশি কিনেছে না পুট অপশন। এই ডেটাগুলো এনএসইর ওয়েবসাইট বা বিভিন্ন স্টক অ্যানালিসিস অ্যাপে পাওয়া যায়। মনে রাখবেন, মার্কেটকে চালায় এই বড় প্লেয়াররা। আমরা রিটেল ট্রেডাররা শুধু তাদের পায়ের ছাপ বা ফুটপ্রিন্ট ফলো করি। যদি দেখেন এফআইআইরা টানা কয়েকদিন ধরে ফিউচার্স শর্ট করছে এবং ক্যাশ মার্কেটেও বিক্রি করছে, তাহলে মার্কেটের সেন্টিমেন্ট বিয়ারিশ বা নেতিবাচক হওয়ার সম্ভাবনাই বেশি। এই ম্যাক্রো বা বড় বিষয়গুলো দেখার পর এবার সময় আসে টেকনিক্যাল চার্ট খোলার। সকাল 8টা 45 মিনিটের মধ্যে একজন প্রো ট্রেডারের সামনে নিফটি এবং ব্যাংক নিফটির চার্ট খোলা থাকে। তারা আগের দিনের হাই, লো এবং ক্লোজিং প্রাইস মার্ক করে রাখেন। এই তিনটি লেভেল ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। মার্কেট যদি গ্যাপ আপ খোলে, তবে আগের দিনের হাই বা ক্লোজিং প্রাইস একটা স্ট্রং সাপোর্ট হতে পারে, আর যদি গ্যাপ ডাউন খোলে, তবে আগের দিনের লো একটা রেজিস্ট্যান্স হয়ে যেতে পারে। এছাড়াও তারা পিভট পয়েন্ট বা মুভিং অ্যাভারেজ চেক করেন। মার্কেটের মেজর ট্রেন্ড কি আপ, ডাউন না সাইডওয়েজ। ট্রেন্ডের বিপরীতে ট্রেড নেওয়া মানে স্রোতের বিপরীতে সাঁতার কাটা। এটা প্রো ট্রেডাররা কখনোই করেন না, যদি না কোনো স্ট্রং রিভার্সাল সিগন্যাল থাকে। Technical Analysis এর সাথে সাথে Option Chain দেখাটাও সমান জরুরি। Option Chain দেখে তারা বুঝতে পারেন যে বাজারের বড় সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কোথায় তৈরি হচ্ছে। ধরুন নিফটিতে 22,000 স্ট্রাইক প্রাইসে প্রচুর পরিমাণে কল রাইটিং বা কল সেলিং হয়েছে। এর মানে হলো ট্রেডাররা মনে করছেন মার্কেট 22,000-এর উপরে যাবে না। আবার যদি দেখেন 21,800-তে প্রচুর পুট রাইটিং হয়েছে, তার মানে 21,800 হলো শক্ত সাপোর্ট। এই ওপেন ইন্টারেস্ট ডেটা মার্কেটের রেঞ্জ বুঝতে সাহায্য করে। প্রো ট্রেডাররা দেখেন কোথায় ওপেন ইন্টারেস্ট বাড়ছে এবং কোথায় কমছে। একে বলা হয় ওপেন ইন্টারেস্ট বিল্ড আপ বা আনওয়াইন্ডিং।
মার্কেট খোলার ঠিক 15 মিনিট আগে, অর্থাৎ সকাল 9টার সময় শুরু হয় প্রি ওপেন সেশন। 9টা থেকে 9টা 8 মিনিটের সময়টা খুব ভাইটাল। এই সময় ঠিক হয়ে যায় মার্কেট এক্স্যাক্টলি কোথায় ওপেন হবে। এই 8 মিনিটে প্রো ট্রেডাররা দেখেন কোন সেক্টর আজ লিড করছে। IT sector কি শক্তিশালী, নাকি ব্যাংকিং, নাকি অটো সেক্টর। সেক্টর রোটেশন বোঝা খুব জরুরি। ধরুন মার্কেট পজিটিভ, কিন্তু Bank Nifty দুর্বল, তখন তারা ব্যাংকিং স্টকে লং পজিশন নেওয়া এড়িয়ে চলেন। তারা সেই সেক্টরের স্টক খোঁজেন যেটা মার্কেটের থেকেও বেশি শক্তিশালী। একে বলা হয় রিলেটিভ স্ট্রেংথ। প্রি ওপেন সেশনে তারা দেখে নেন টপ গেনার এবং টপ লুজার কারা এবং সেই অনুযায়ী তাদের ওয়াচলিস্ট আপডেট করে নেন। সবশেষে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা চেক করতে হয়, সেটা চার্টে নয়, সেটা নিজের মনের মধ্যে, Trading Psychology বা মানসিক প্রস্তুতি। একজন প্রো ট্রেডার ট্রেডিং ডেস্কে বসার আগে নিজেকে প্রশ্ন করেন, আজকে আমার লস করার ক্ষমতা বা রিস্ক অ্যাপেটাইট কতটুকু? তারা আগে থেকেই ঠিক করে রাখেন যে আজ আমি ক্যাপিটালের 1% বা 2%-এর বেশি লস নেব না। তারা লস মেনে নিতে প্রস্তুত থাকেন। নতুন ট্রেডাররা ভাবেন আজ কত টাকা লাভ করব, আর প্রো ট্রেডাররা ভাবেন আজ কত টাকা প্রোটেক্ট করব। এই মাইন্ডসেট তৈরি করা সকালের রুটিনের একটা অবিচ্ছেদ্য অংশ। কোনো ব্যক্তিগত সমস্যা, রাগ বা অসুস্থতা নিয়ে তারা ট্রেডিংয়ে বসেন না, কারণ ইমোশন ট্রেডিংয়ের সবচেয়ে বড় শত্রু। মার্কেট ওপেন হওয়ার ঠিক আগে 9টা 14 মিনিটে তারা গভীর শ্বাস নেন এবং অপেক্ষা করেন। 9টা 15 বাজলেই তারা ঝাঁপিয়ে পড়েন না। তারা প্রথম 5 বা 15 মিনিটের ক্যান্ডেল ক্লোজ হওয়া পর্যন্ত অপেক্ষা করেন মার্কেটের দিক বা ডিরেকশন বোঝার জন্য। একে বলা হয় ওপেনিং রেঞ্জ ব্রেকআউট বা সেটেলমেন্টের জন্য অপেক্ষা করা। তাড়াহুড়ো করে ট্রেড নেওয়া জুয়ারিদের লক্ষণ, শান্ত হয়ে সেটআপের জন্য অপেক্ষা করা প্রফেশনালদের লক্ষণ। সুতরাং বন্ধুরা, এই হলো একজন সফল ট্রেডারের সকালের রুটিন। শুনতে অনেক কিছু মনে হতে পারে, কিন্তু অভ্যাসে পরিণত হলে এই পুরো প্রসেসটা করতে 15 থেকে 20 মিনিটের বেশি সময় লাগে না। আপনি যদি এই চেকলিস্ট ফলো করেন, global market, Gift Nifty, crude ও currency, news, FII data, technical level এবং নিজের সাইকোলজি, তবে আপনার ট্রেডিংয়ের গুণগত মান অনেক বেড়ে যাবে। মনে রাখবেন, ট্রেডিংয়ে জেতার জন্য ভাগ্যের দরকার নেই, দরকার সঠিক প্রিপারেশন বা প্রস্তুতির। মার্কেট তাকেই টাকা দেয় যে মার্কেটের জন্য হোমওয়ার্ক করে আসে। আশা করি এই স্ক্রিপ্টটি আপনাদের ট্রেডিং জার্নিতে সাহায্য করবে। ধন্যবাদ। Happy trading.